তো দর্শক বন্ধুরা, টাইগারে কি নিয়ে যাইতেছে বাজারও? কি কি নিয়ে যায় এটা? মুরগা। কইলে যাস কেন?
বাজার বেচ চালায়াম, বেচ চালায়াম।
জুড়ে ক। বেচ চলবে?
হ্যাঁ।
এটা নেই দিন কিনে আনছে বেটা।
বাচ্চা ওরা নিলে কিনে আনছে।
বাচ্চা ফুটাই লেগিয়া?
হুম।
বাচ্চা ফুটাই আনছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে কয়টা বেচবে?
600।
600?
হ্যাঁ।
ওই বেটা, পেঁয়াজ কোনটা গাছ?
600 লস হয়ে যাবে। 620 টাকা দিলাম।
গেলাম।
এটা কি বেচে ফেলবে?
হ্যাঁ।
হ্যাঁ বেটা, পিয়াস লো, এটা লো, আজকে এটারে সাইজ করবো আমরা। পিয়াস আসছে অনেকদিন পরে, তো পিয়াস নিয়ে একটা পার্টি হয়ে যাক আজকে। টাইগার কোনটা গাছ? টাইগারের পক্ষ থেকে কোনো টিয়া টুয়া দিতাম না, রাজি আছো আজ? তো টাইগার, এটা 400 টাকা দেওয়া লাগে।
হুম। না।
হ্যাঁ, পেঁয়াজ দাম ঠিক আছে না?
না। না।
ঠিক আছে, 400।
হ্যাঁ বেটা, 400।
না।
হ্যাঁ ল 400।
হ্যাঁ রে বেটা, 400।
তো কত বেচবি ক?
500।
600।
কত কয়ে দিছে বাড়িতে? কত কইছে বেচতে?
500।
500?
হ্যাঁ।
450 টাকা ল ল, 50 টাকা কম না তাহলে জায়গা দা বাজারে নিয়ে বেচবে।
না।
হ্যাঁ বেটা দিকে আয়। 450 দিতি না?
না।
কতজন লাগবো?
550 টাকা গেলাম।
মাই হোক না, 500 টাকা বেচবি।
500 ব্যস্ত।
হ্যাঁ, পরে এই বাজারে বেচলে পরে জমা দেওয়া লাগবো।
জমা তো দেওয়ানি লাগবো, জমা তো দেওয়ানি লাগবো।
হ্যাঁ, তো 50 টাকা নিবই কি বেটা নে। তারপরে মনে কর 500 টাকা বেচলি, 50টা নিলে কত হইব?
60 50 টাকা নিলে গা 450।
হুম,
এটাই হইতেছে।
দে দে, হুদাই কইছি যা।
আর
কত? 500 500 ল পিয়াস ল। তো আমরা টাইগারের কাছ থেকে এই মুরগাটা কিনে ফেললাম কত দিয়ে?
500।
500 না 450?
500।
তো টাইগারের লগে আমরা একটু মজা করলাম। তো টাইগারে 500 টাকাই দিব, 500 টাকাই দিব। খুশি টাইগার?
হ্যাঁ।
কতটুকু খুশি?
না।
মুরগাটা বড় আছে কিন্তু ওজন নাই, পাতলা পাতলা না, বেশি ওজন নাই।
হুম।
মানে মূলত এই মুরগাটা টাইগার এই মন্ত্রী সাহেব কিনে আনছি খেলে গিয়া বাচ্চা ফোটানোর লেগিয়া, মুরগি আছে তো তাতে মুরগা লাগে তো বাচ্চা ফুটাইতে গেলে, এই কারণে কিনে আনছে।
বাচ্চা ওটা নিলে।
এখন মুরগি বাচ্চা তুলে আছে, এখন বিক্রি করে দিব। তো আমাদের নজরে পড়ে গেল আমরা এটাকে কিছু একটা করব, ঠিক আছে। সুমি কণিকা কি ঘটনা ঘটাইছি দেখছস? এই মুরুগ টাইগার লয়ে যেতেছেন কই জানস?
বাজার আনলে
বাজারও রাখিয়া দিছি।
কত রাখছে?
কয়টি এটা?
200 থেকে 300 হইব এটার দাম।
হ্যাঁ পাগল কয় কি?
হ
এটা তো 200 রুপিয়া কেউ দিতই না।
হ্যাঁ, কি পাতলা।
দেখছস টাইগার, দেখছস কি কইতেছে এরা?
কি জানো? হ্যাঁ হ্যাঁ, আমি ছোট্ট ডি 500 টাকা ব্যস্ত বাজার দেখা।
ওমে গো, আমরা হ, তুই কুকিটা বিক্রি যে মুরগি বিক্রিটা হইছে।
বাবু হয় বেচা বিক্রেতাটা ও বাজার দেখা, ওতানি ছোট্ট ডি 500 টাকা ব্যস্ত আছে।
আইছে আইছে, হ্যাঁ মুরগি বিক্রিতা।
তুই আর বাবুয়া বানাই বেচা, আমরা কি বাবুয়া?
দেখছস? আরো 50 টাকা কম।
আর 50 টাকা
কত টিয়া দিবা?
হ্যাঁ
দিবা কত টাকা?
কত টিয়া দিবা?
তার দাবি 500।
মায়া গো, 200 রুপিয়া দিও না।
আই সব বোনাস, মানে 200 উঠাই কি 300 টাকা দিবা, না 350 এর উঠে না।
হ্যাঁ
350। হ্যাঁ
পরে কইছি হ্যাঁ খাইতো না, তো হের লিগে আরো খাওয়ার লিগে আরো 50 টাকা কম,
আর 50 ডিসকাউন্ট হয়েছে।
হ্যাঁ 300।
ঠিক আছে? 300 300।
না খারো
যা যা ফাইলে।
সুমন দা
বেঁচে
হ্যাঁ যা যা লে যা।
ডিসকাউন্ট হইব, সুমন দা আর ডিসকাউন্ট হইব।
না বেঁচে লাগ,
আই না তা হোক, লয়ে যা, লয়ে যা,
যা যা বেঁচে।
যা লয়ে যা।
500 দিয়ে বেঁচে দেয় আবার
আচ্ছা বেঁচে তুই যা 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 বেঁচে লাগা যা, ওটা কিনতে আমি না, যা
600 দিয়ে আছে না। যা
খাইতাম না, না খাইলে কি তৈব? হের কি এরকম মুরগ দেখাইলে আমরা করি এরবা।
যা
যা
দাও, আমরার কাছে দেওয়ার ইচ্ছা আছে, এটা লাগে না না মনে হয়ে যাইতেছে।
এদিক দিয়ে সোজা আইটা যা, বাজার সোজা না।
তিরিক মিটিক মতো দামটা রাখে।
তো আমরা মজা করতেছি, আমরা তো মুরগি কিনে ফেলছি কত দিয়া? 500 দিয়া।
500।
টাইগার সিরিয়াসলি চলে গেছে।
এটা
হয় টাইগার, হ্যাঁ বড়া।
হ্যাঁ জান তো যেরকম কিছু একটা বইটা লেগে নিয়ে হয়নি মাত্র।
তো যাই হোক, এদিকে আয়, এদিকে আয় বেড়া, যা
শিবন্দা 100 টাকা ডিসকাউন্ট করবা, মন্ত্রী মশাই দেখাইবো না।
মন্ত্রী মশাই খাওয়াই
মন্ত্রী মশাই সাথে আমরা দুজন আছে, দিলে আরো 200 করে ডিসকাউন্ট।
কেন
তুমি
টাইগার, তোর লগে আমরা মজা করছি, ঠিক আছে? তোকে
এই মুরগিটা হনকার
মুরগিটা শিবন্দা এটা মুরগি চাই দিছি
কত বড় বলি দেওয়া না, পানি লইছি।
তোর মরণ আমার
আর হাতের মধ্যে ওর ফাঁকটি তো ধরতু।
না এটা
এটা কি চামড়া না রড? কি শক্ত।
দেশি মুরগি যেটা লেগে শক্ত বিটুর জল।
সুমি কণিকা অনেক চেষ্টা করছে কিন্তু চলাইতে পারলো না। তো অবশেষে এক্সপার্ট পিয়াস বইছে,
আমরা তো অর্ধেকটা করে দিয়ে গেছি গা।
টাইগারও আছে সাথে।
কিরে পিয়াস, লোক সংখ্যা তো বাইরে গেছে, অবস্থা দেখছস অনেক।
লোক সংখ্যা অন্তত আমরাই খাই।
আমরা ভাবছিলাম যে মুরগাটা মনে হয় বড় সড়ো, আর আমরাই খাইয়াম। এই টাইগার তো ঠয় আছে। হ্যাঁ,
কি করতে হবে জানো, মিজান ভাইয়ের মতন একটা করে গুটি আর আলু, আলু দিতে হইবো আর 14 বার করে ঝোল।
আলু আলু দিও লাগবো, আলু না, আলু দিলে নষ্ট হয়ে যাবো স্বাদ।
আলু দিয়ে স্বাদ বাড়ে মাংস।
এই আলুটি দিও লাগবো, ছোটো ছোটো আছে না, এই আলু কই ভাই, এমন দেশি আলু।
হুম।
টাইগার না আছে রে।
এখন তো লোক সংখ্যা নাই গে, পরে দেখবো কত লোক আই বসে।
বতা বতা আলু খাই।
তো আজকে মাংস রান্না করবাম, রান্না করবে পিয়াস আর আমি।
টাইগার।
তুই কি রান্তা রস? রান্তা রস দেয়া দেব।
আচ্ছা ঠিক আছে,
দর্শক বন্ধুরা, এটা কেটা আইছে দেখেন, কেটা এটা?
নীল।
নীল, নীল আয়া পড়ছে কলমাকান্দা থেকে। নীল, কি খবর?
ভালো।
সবকিছু ভালো?
হ্যাঁ।
আচ্ছা, এই আপনাদেরকেও জিজ্ঞাসা করতেছে নীলে।
এখন আপনারা কেমন আছেন?
হ্যাঁ, সবাই ভালো আছে। আর কিছু কইবা? আমরা কি করবাম নীল জানস?
কিতা?
কি করতেছি গো?
মাংসের ঝোল আর ভাত।
ভাত, ভাত খাইয়াম কিনা এটা তো আমরা জানি না। কি খাওয়ান যায়?
তাহলে মাংসই খাই যাবে।
ভাতও খাওয়ান লাগবো, খিদা লাগছে, ভাতই খাইয়াম। যা তোর কথাই, মাংসের ঝোল আর ভাত। তো মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছু নিয়ে আসে সুমি আর কণিকা।
কেন করতে আইছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
Welcome.
You welcome.
তো রান্না বান্না করবো পিয়াস আর আমি আজকে। তোরা
আমরা বলে খাই আও।
আচ্ছা আমরা রান্না তো খাই, এখন আমরা হেরা রান্না খাই,
প্রতিদিন তো তোরা রান্না বান্না করো, আজকে চিন্তা করছি আমরা রান্না বান্না করবাম, আজকে তোরা খাইবি, ঠিক আছে?
আমরা খাই।
পরিবেশনটা তুমি করবা।
সাথে তো আমার ছোট ভাই আছে।
পরিবেশনটা করবো আমি।
মাংস কি মাখাইবি কণিকা তুই?
হুম
ঠিক আছে, মাখা সুন্দর করে মাখাইবে, মাখা নিতে স্বাদ। পরিমাণ মতো মশলা দেওয়া হইতাছে।
পরিমাণ মতো নিয়ে দিচ্ছি।
আমরা যেমন কই আমরা দিবি। আজকে পিয়াস আর আমার এটা রেসিপি। পিয়াস কোনটা গছ?
আচ্ছা, এবার জাল দে, জাল
হ্যাঁ,
আর জাল দে, জাল বেসায় দে, সমস্যা নাই।
দিতেছি পরে। খাই যাবা,
পরে আবার দিস আগে
জাল খাইতে পারস না? আচ্ছা জাল, আচ্ছা হ্যাঁ, জাল ছাড়া সিস্টেম করবো না।
খাই যাবা। দিছি জাল।
হইছে না, আরো দে।
দেশে আমার কাছে
হাই
যতটুকু মন চায় তোরা অতটুকু দে।
হাসাই
দে,
হইছে হইছে হইছে, থাক।
না
কনিকারে কয় হইছে যতটুকু মন চাই কইতে, হে কতটা জাল দিছে। মাংসের একটা মশলা আছে না, এটা কো?
আচ্ছা, এটা
আর দিস না, দিস না।
হ্যাঁ, মাংসের মশলা দিতি না,
ঝুল দিতে না,
এই যে
এটা দেলা,
এটা পুরাটা দিলাম,
হেই।
এটা লাগবে না।
এটার মধ্যে জাল আছে রে।
ও আজকের মাংসটা জমিয়ে হইব।
আজকে জাল যে হইব,
দিতাম এটা।
কি ধনের গুঁড়া?
নীল যে কেমনে খায় এটা দেওয়ানের আছে। জাল তো খাস না তুই,
আই না, এটা জিরা গুঁড়া।
আমার দিতে ভালো তুমি দেখা।
জিভে জ্বলাইছে। দে পেঁয়াজ তেল দে।
হইব হইব, মাখারি দে কনিকা, সুন্দর করে মাখা, ফালা দিস না আবার।
তেলের পরিমাণ কম হয়ে যাচ্ছে।
আজকে নীল যে কেমনে খায় এটা দেখে দিয়া।
আমার মনে হয় আটু জাল দনে চাম।
না অত তা না,
টাইগার জাল খাইতে রস, টাইগার একটা মাংসের টুকরা খাইব 50 টাকাটা, এই বইয়ের খাইতই না।
বুঝতে শুনে গাইস।
দে আর একটু তেল,
আমার দুইটা দিবা, আমি 100 টাকা দিয়ে
টিয়া দিবে তুই আগে দিতে দে। আর
সলিড কাস্টমার শিবন্দা।
সুমি কনিকা তারা তাদের রেসিপির মতো আলাদা রেখে সম্বাস দিয়া সম্বাস দেওয়ানের লোক আমরা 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 হলো একসাথে মাইকে থাকি রান্ধনের লোক
দেখো দেখবো গিরাম তোমরা কনিকা মেইন কাজ তো আমরাই করে দিয়েছি, যত স্বাদ হইবই।
হুম
না। এটা তো এই যে কনিকা কইতাছে আমি মাখি তে মাখ, নাহলে তো আমরাই মাখলাম বলে
না তো আমি মাংস
মাইরে তোমরা তো মারটা দেখে এটা কেমন গেল?
কারণ গেল না। আমি যে মনে হয় বাসা লয়ে থাকতাম নেত্রু না, আরে যে সময় বুয়াইতো না এই সময় মাংস আইন না তিনজনে একবারে
হয় তেলে মনে
আমিও তো এটাই করছি। আমরা
কাইটা কুইটা ডাইরেক্ট মাখানি
হলুদ মরিচ তো না, মরিচ তো লবণ হলো না।
সবই হইব।
আমি প্রতিদিন মাংস খাইছি পরে একটা না 15 দিন করে।
ফলটি খাইছিস খালি,
আইরি আমরা একটু লইতি
খালি ফলটি খাইছ ফলটি।
নিজের বুয়া যদি নাইছে না দিন রাঁধছি।
হইছে হইছে
তো একটা সিমেন্টের চুলা আনবো আনবো বলে আনা হইতাছে না, মানে পাইতাছি না।
আর আনা এইটা
তো আরেকবার ইয়ার যাইতে হইব, কলমাকান্দা বাজারে দেখছি পাইছি না, সিদলি যাইতে হইব। পিয়াস একদিন সিদ্ধি গিয়া একটা সিমেন্টের চুলা আনন লাগবো। এইভাবে চুলা ধরানি আর ভালো লাগে না। গ্যাস লইলে লেগে মনে হয় না, গ্যাস
গ্যাস টানা টুনি এটা কষ্ট হইব।
তো অনেক কষ্ট করে চুলা ধরানো হইলো। পিয়াসের রেসিপি, প্রথমে তেল দিতে হইছে, এত তেল দিতেছস ওটা
শুরু এত না একটু
তেলে তো মাখা নিয়ে হইছে।
এটা দে
সেইটা লো।
ঠিক আছে।
কিরে এরা শিয়া দিন লাগে রে, মাংস মারা থাকবো আমরা।
যা দাদা
হ আমরা গেলে ভুল ধরনের কেউ থাকবো।
বা বা বা
খুশি হয়েছে,
কি হচ্ছে কষিয়ে,
খুশি। আতা দিয়ে লাড়া তো দিত না সেনা দিয়ে।
চিনি না কি কোন বলতো তো
এর লাগে তো আতা লাড়া দিতে লাগি।
তারা শিখে আইতাছে। আতার ছানা আছে একটা দিয়ে আমরা রান্তারি। মিনু দেশি মুরগি খাইবে? হ্যাঁ
এটা লাগে তো আতা দেলান লাগে প্রথমে।
হয়েছে হয়েছে, জল দিয়ে আছে বেশি।
আরো দে,
আচ্ছা দে দে,
আরো দিলে
পরে ডাইরেক্ট গিয়ে যাবো আরো।
জাল দেওয়া হয়েছে না, প্রচুর জাল দেওয়া হয়েছে।
আরো দে,
আর একটু জাল দি ভাই।
ঠিক আছে, আজকে পাবলিক
আরো দে।
মায়া
বেশি, পাবলিক বেশি আজকে খাইবি চুল খালি।
হ্যাঁ, ওকে ওকে।
একটু জাল দিলে,
কষ্ট লাল দি সরে দেবো।
হ্যাঁ ও দেখ লাল
একটু জাল দিলে
হয় সরে দি গুড়া দি।
হয়ে গেছে, দাস না আরো জাল দিতে।
এই 1 কোটি করে মাংস আর 14 বার করে ঝোল।
আর একটু জাল দাও না দরকার।
হ্যাঁ এক টুকরা মাংস আর আনলিমিটেড ঝুল।
পরিবেশন করবো আমি। না পরিবেশন করবো আমি।
পরিবেশন আমরা গরম আজকে খাইবি তোরা।
ও সেই বোঝা।
এখন যে ঝুলটা আছে না, এটা হচ্ছে মেসের যে মাংস রান্না করে না, এমন ঝুল, আর এমন সাদা সাদা দেয়।
আরে ওটা শুধু নই নই হিবিন্দ।
এই তো রান্ধে।
কঠিন রান্না হইতেছে আজকে, কঠিন।
হ্যাঁ বেটা লই আইতাম বেড়ি।
ঝুলটা বেশি দিয়েছিস রে।
খুশি যাবো কেন?
হ্যাঁ বেড়ি আরে কমসা ওই বেটা সলল।
খিলাস রে
দেখো দেখো শিবন দা এডি বা নয় না।
কই গেছে?
ও এডি কই নিছে দেখো।
নৌকা আনতে গেছে, নৌকা। তো তরকারির কালারটা এরকম হওয়ার কারণটা হলো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হলো ওই যে দাদুর যে কারেন্ট মরিচ ছিল, এই মরিচগুলো তো মিষ্টি মিষ্টি ছিল, বেশি ঝাল ছিল না, এই কারণে কালারটা এমন হয়েছে। মরিচও বেশি একটা, কারেন্ট মরিচ ভালো না বেশি।
যে জাল দি মনে আছে তরকারি।
কোন লাল
যা এই পেঁয়াজ টেস্ট কর, দেখ কি অবস্থা। আমি একটু টেস্ট করি, তোরা দুজন দেখ, কারণ তোমরা যে সময় রান্না বান্না করো ওই সময় তো তোমরা একলা একলা টেস্ট করে খাও, আজকে আমরা খাই।
আমরা একটু পানি খাই।
না এটা অন্য হয়ে যাবো যে 15 টাকা।
না
কোন গেছে বাজারও কি আনতো গেছে না ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা এটা মন।
হ্যাঁ
তোমরা ম্যাঙ্গো জুস তুলে তো
জুমনের কাছে কি মোবাইল আছে?
ম্যাঙ্গো জুস খাইলে কি হজম হয়?
হাই জুমনের কাছে কি মোবাইল আছে যে ফোন দিয়ে কইম?
যে বাজারে ঘুরে গো।
কে রে কি করছে? স্যার টাইগারে কি করছস?
মা গত আমরা বড় মানে গ্যারাজি দিল।
খেরাজি কি করছ, কি করছে রে টাইগার? হই টাইগারে থাপড়াইছস মান কই যাবে? হ্যাঁ আচ্ছা বিষয়টা দিয়ে আবার খায়াটা যায়।
<laughs> বিচার দিয়েছস কি কইছে?
ও কইছে আইতাছে কোন
তুই আর মারছস কে রে?
মায়াতে হে আমরা লগে তোরে রে এর বড়
এ বড়,
কি ধরছি আমি আগে নৌকা লই বাইরে শোন, আমি কে তো উঠতেছি মানে বাইরে লই যায় আমার কষ্ট লাগতো না,
না শুরু
হ্যাঁ
মায়া গো এনে পরিষ্কার পানি দেহের বাইরে কষ্ট লাগবে।
হে তা তো আসছি। হ্যাঁ কে তো উঠতেছি,
এই ন তুই এর তো ছিলে রে মায়া এটা হেই তো ঘুরে যাচ্ছে।
আমি কি ধরছি?
ওই সব কোনি ক্যারি দোষ
হাই শেফা আমরা বলে দোষ কিতা হে আমরা কইছি নি তো হে নিছ না।
নিলি না রে রে
আমি যে কে তো উঠতেছি আবার কষ্ট হয়ে যায়।
বেটা কি আবার কষ্ট করে যাইব?
তোর জীবনে কষ্ট আছে
ছাড় চপ, তোরই দোষ।
না এলে কষ্ট হয়ে গেল বিচারটা দিত।
ফিট না খাবি, ফিট না খাবি। আরেকবার টাইগারে কিছু কইলে তোর খবর আছে। ঠিক আছে টাইগার?
না না দেখো আমার আঙ্গাল। হাই হাই দি ভাই
নাম
নৌকালে কই যাচ্ছ তোরা?
ওই যে একটু টক্কর দেয়।
তো মাংস রান্না তো হয়ে গেছে, এখন ভাত রান্না হইতেছে। তো ভাত রান্না হইলেই আমরা খাওয়া দাওয়া করবো, অপেক্ষা করতেছি।
আমার কি শাখা
তোরা কি করস?
ক্যারাম
কেরাম কি
বেশি অস্ত হয়েছে। এটা আমার পক্ষে সম্ভব না। তোমার আর
তো আমাদের খাওয়ার স্বাদ বাড়ানোর জন্য কণিকা লেবু নিয়ে আইছে, এটাই তো চাইছিলাম। ধন্যবাদ কণিকা, তোরে ধন্যবাদ।
Welcome.
বইয়া খা বেটা, বইয়া খা।
শান্তিতে খায় না,
এই পিয়াসের সাথে বো, পিয়াস আর নীলের সাথে বো।
বুঝে ছবি
আমি আরেকবার পারতাম
রে মাংস কেমন হয়েছে
সেই।
সেই
বুঝছস? কেন আনছে? আমি আর পিয়াস।
জাল ডাক হইলে ভালো হইলো।
জালটা তো মরিচটা ভালো না। টাইগার কেমন রে?
সেই।
টাইগার তো 50 টাকাটা। যাই হোক, খুব ভালোই খাইলাম আমরা।
খাওয়া দাওয়া ভালো।
তো মাংসের তরকারি খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো মানে আজকে আমি সবার লাস্টে খাই নাই, সবার সাথে বসে খাইয়াছি। মানে এত ভালো লাগছে মাংসের তরকারি, কইছি পরে খাইলাম না, আগে খাই একসাথে। তো সবার সাথে সরি, তো সবার সাথে বসে খাইলাম, ভালোই লাগলো।
পরে খাইলে পাইতো না।
তাই ভিডিও করতে পারি না এতটা। সবাই একবারে চলে গেছে বাড়িতে, তো আমরা এখন চলে যাব সব কিছু নিয়ে। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, টাটা।